বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো হয়েছে আচ্ছা ভাই এটা কিন্তু একদম রীতিমতো অন্যায় ঠিক আছে রীতিমতো অন্যায় এই এই বিষয়ে আমি জানি যে কেউ দিমত প্রকাশ করবো না বিএনপিও এই কথাটা মানে বিএনপি কিছু কেন্দ্রীয় নেতা কথাটা মানে যে এই শেখ মুজিব জাতির জনক বা ওনার ছবি সরানো ঠিক হয়নি আসলে এটা সে কী বলতে অতিরিক্ত করা অতিরিক্ত বেশি করা এটি আসলে উচিত নয় এই সময় সময় এমন একটা জিনিস সময় ঠিকই জবাব দেবো আপনার সময় মানুষের এমন কিছু শেখায় যা পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয় শেখায় না পৃথিবী ঠিক সময় গরে সময় ঠিকই হ্যাঁ আরেকটা সময় আইব আবার আওয়ামী লীগ কিছু অন্যায় করবো করেন বেশি আবেগে ফেরিয়া এইটা কিন্তু বর্তমানে ঠিক না আপনি এই দল যেটা করেন শেখ জাতির জন্য এক কথাই সত্য হ্যাঁ মানি না মানি অবশ্যই মানি শেখা জাতির জন্য এটা এটা না মানার কি আছে এটা তো আমার থেকে যারা বিলিয়ান্ট জ্ঞানী হ্যাঁ মানে আমি মানুম না এটা তো অবশ্যই কারণ সব দেশেই যত দেশের ভিতর যুদ্ধ হয়েছে সব দেশেরই তো জাতির জনক একজন অনেকেই থাকে যুদ্ধে আচ্ছা এই যে গণ অভ্যন্তন উনি চব্বিশ সালে আপনার এই যে আওয়ামী লীগ সরকার যা করছে শেখ মুজিব প্রসঙ্গ এটা আসলে অতিরিক্ত মানে লিমিট ক্রস করছে ধরুন আপনার সব জায়গায় শেখ মুজিবের নাম দিতে হইব কিনলিগিয়া এদেশে আরো বিলিয়ান্টের লোক আছে না জ্ঞানী লোক আছে না আমি একটা ভদ্রা ব্রিজ সেতু করলাম এটা একজন দার্শনিকের নাম দিলাম বা একজন জ্ঞানীর নাম দিলাম একজন কবির নাম দিলাম একদম এই যে যা কিছু সব কিছু শেখ মুজিবের নাম দেওয়া লাগবো এটা কি খরচ নেই ভাই আমি একটা পাবলিক টয়লেট এইটা তো যদি নাম দেবো বঙ্গবন্ধু পাবলিক টয়লেট তাহলে কি ঠিক আছে এই বিষয়ে কিন্তু আসলে আমূলিক খুব বেশি বাড়াবাড়ি করছে একজন প্রত্যেকটা পয়েন্টে শেখ মুজিবের ছবি দেওয়া লাগবো হ্যাঁ বাধ্যতামূলক থাকা লাগবো মুরাল বানানো লাগবো হাজার কুড়িটা খরচ করে ঠিক আছে এটি আসলে এডি এডি উচিত না মানে শুধু আমলিকের না মানে যেই কোনো দলই এডি করে এটি কিন্তু আসলে উচিত না দেশের টাকা লস সম্পত্তি নষ্ট হয় দেশের মানুষের টাকা নষ্ট করে এগুলো করার কোনো যুক্তি আমি খুঁজে হয় না ভাই আমি আমলিকের কিছুটা মানি কিন্তু এগুলো মানি না আমি শেখ মুজিব মূলত এইসব কারণে বিতর্ক শেখ মুজিব কিন্তু সত্যি একজন মহান নেতা হ্যাঁ সে ওই যে অগ্নি জড়া মার্চের বক্তব্য এটা অনেকে স্বীকার করে অনেকে শেখ মুজিব যে বড় নেতা আসাম আব্দুল থেকে শুরু করে অনেকে মানে কিন্তু বেশি বাড়াবাড়ি করছে অনেক বিষয়ে হ্যাঁ বাধ্যতামূলক কিছু করে এগুলো কইরে কিন্তু আসলে বিতর্কে জড়ায় অবশ্যই বিতর্ক জন্ম দিছে এটা তো সম্পূর্ণ বিতর্ক আপনার এটা করার দরকার কি শেখ মুজিব কি আপনার শেখ মুজিব একটা ছবি ধরেন বঙ্গভবন আছে ওই ছবি কি পিছের থেকে আপনার ঘুষিয়ে দেয় আমি ছবি সরাইবেন কা কা ভারতে মহাত্মা গান্ধীর ছবি নাই আছে না আছে না জিন্নার ছবি পাকিস্তানে নাই আছে না ওয়াশিংটনের ছবি কিনা আমেরিকাতে নাই তাইলে এই দেশে এই ছবিটা বদলে কোন যুক্তিতে কেন সমস্যা হয়েছে কি জানেন বাংলাদেশের রাজনীতি একদম হিংসায় ভরা যে প্লান নিচে সমন্বয় রাজ মানে দেশ সংস্কার করুন ধরেন এই সংস্কার করতে ওইটা তিনশো বছর লাগবে এই দেশে ওই যেই সংস্কারের কথা এরা কয় ওই সংস্কার তো সম্ভবই না এটা এটা একটা হাস্যকর কথা যে এই সংস্কার করবো ওই সংস্কার করব মানে অনেক যুক্তি দেখায় এগুলো একদম পালতু মানে এটা মূলত কী করেন মানে এরা যুদ্ধ করছে দেশ দেশ মুক্ত করছে মানে শেখ সরাইছে এরা সাইজে মূলত আমরা যেমন ত্যাগ করছি আমরাই ভোগ করুন আমি কিছুদিন ক্ষমতা থাওয়ার মূলত এটা ভাই তারা এরা কি সংস্কার করবো এটা আদর সংস্কার করা সম্ভব কি সংস্কার করবো কারণ এইটা ধরেন এগো টার্গেটই আছে মানে সংস্কারের নামে একটা নাটক কইরা চাই মানে কয়দিন মানে দেশটা কন্ট্রোল করানো যায় কিনা এই মূলত কি সংস্কার করবেন